আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো OpenAI নিয়ে। OpenAI এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যেটি হলো সেটি হচ্ছে ChatGPT। বর্তমানে ChatGPT ব্যবহারকারীর সংখ্যা অনেক। আমাদের প্রত্যেকের ফোনে প্রায় এখন ChatGPT install করা আছে। কিন্তু এই ChatGPT ব্যবহারে যে কিছু সাবধানতা আছে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা যেভাবে মন চায় সেভাবে ChatGPT ChatGPT ব্যবহার করছি আর নিজের মন ইচ্ছা মতো ChatGPT ব্যবহার করে নিজের ক্ষতি সাধন করছি। আর কিভাবে আমরা নিজেদের ক্ষতি করছি আর কিভাবে আপনি সাবধানে থাকবেন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করছি ভিডিওটা দেখে আপনি উপকৃত হবেন, তাই পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আপনি হয়তো আপনার কোনো বন্ধুর কাছ থেকে শুনেছেন যে ChatGPT মাধ্যমে অনেক কিছু করা যাচ্ছে, পিকচার মডিফাই করা যাচ্ছে, অনেক অনেক আইডিয়া জেনারেট করা যাচ্ছে। ইভেন কি আপনি ইউটিউব বিভিন্ন টিউটোরিয়াল অথবা ওয়েবসাইট থেকে জানতে পেরেছেন ChatGPT মাধ্যমে অনেক কিছু করা সম্ভব হচ্ছে। তো এই সকল কিছু দেখে আপনিও ChatGPT install করছেন এবং নিজের মন মতো ব্যবহার করছেন,
<laughs> Yeah, boy.
কিন্তু ব্যবহার করার সময় একবারও ভাবছেন না যে এটি আপনার কিভাবে ব্যবহার করা উচিত, কি কি সাবধানতা অবলম্বন করা উচিত। মনে করেন আপনি ChatGPT install করার পরে অনেকেই যেটা করে থাকে, প্রথমে একটি ছবি আপলোড দিয়ে দেয় যে আমার এই ছবিটাকে এরকমভাবে কাস্টমাইজ করে দাও। যখন আমরা ভাইরাল কিছু ভিডিও দেখি, ভাইরাল কিছু ফটো দেখি যে কার্টুনের মতো ফটো তৈরি করে দিচ্ছে ChatGPT, সেগুলো দেখে কিন্তু আপনি আপনার পার্সোনাল ছবিগুলো ChatGPT সাথে শেয়ার করছেন এবং তাদের মধ্যে কার্টুন ছবিগুলো ফিডব্যাক হিসেবে পাচ্ছেন। এখন কথা হচ্ছে আপনি তো একটা ফিডব্যাক পাচ্ছেন, হ্যাঁ ভালো ফিডব্যাক কিন্তু ChatGPT দিচ্ছে। এখন এখানে সাবধানতা প্রয়োজনীয়তা কোথায়? মনে করেন আপনি আপনার একটা পার্সোনাল ছবি দিচ্ছেন এবং ChatGPT সেটাকে মডিফাই করছে। এখন ChatGPT মূলত কিভাবে কাজ করে, অ্যালগরিদমটা কি, সেই জিনিসটা যদি আপনি একবার জানতেন তাহলে কিন্তু আপনি ChatGPT install করার পরেই এই ধরনের ভুলগুলো করতেন না। হ্যাঁ, আপনার পার্সোনাল ইনফরমেশন ChatGPT সাথে কখনোই শেয়ার করবেন না। কেন করবেন না, এর অ্যালগরিদমটা কিভাবে কাজ করে চলুন আপনাদেরকে একটু সহজে বুঝিয়ে বলি। ChatGPT কিন্তু আপনার দেওয়া কমান্ডগুলোই বারবার পর্যালোচনা করে এবং সেগুলো পর্যালোচনা করেই কিন্তু সে নিজেকে ডেভেলপ করে। ChatGPT স্বয়ংক্রিয়ভাবে নয়, বরঞ্চ আপনার আমার চাহিদা, আপনার আমার কমান্ড, আমরা ChatGPT কি বলছি সে সকল কিছুর উপর নির্ধারণ করে কিন্তু ChatGPT নিজেকে ডেভেলপ করে। এখন আপনি একটা ছবি আপলোড করেছেন, আপলোড করার পর হয়তো আপনি মোটরসাইকেলের সাথে দাঁড়িয়ে একটা ছবি আপলোড করেছেন। ছবি আপলোড করার পর সেই ছবিটাকে ChatGPT কার্টুনে কনভার্ট করে দেওয়ার জন্য বলছেন এবং ChatGPT কিন্তু আপনি সুন্দরভাবে সেই ছবিটা এডিট করে মডিফাই করে কার্টুনে কনভার্ট করে দিচ্ছে এবং সেই আউটপুটটা নিয়ে আপনি সন্তুষ্ট। কিন্তু কোনো এক জায়গায় হয়তো একজন ব্যক্তি ইউটিউব ভিডিও বানাবে অথবা রিলস ভিডিও বানাবে, বানানোর জন্য সে কি করছে, ChatGPT কাছেই কমেন্ট করছে যে আমাকে এমন একটা ছবি দাও যে ছবিতে একজন ব্যক্তি একটি মোটরসাইকেলের পাশে দাঁড়িয়ে থাকবে। তো ChatGPT যদি আপনার এই ছবিটি তাকে সাজেস্ট করে কেমন হবে? এটা কি হতে পারে না? অবশ্যই এটা হতে পারে, কারণ আপনি নিজেই ChatGPT আপনার পার্সোনাল ছবিটি ইনপুট করে দিয়েছেন এবং আপনি তাকে তার অ্যাক্সেস দিয়ে দিয়েছেন। এখন ChatGPT চাইলে সেটা কিন্তু যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারছি।
তো এটা কিন্তু হইতেই পারে এবং অহরহ হচ্ছে। ইভেন কি আমি যখন একটা কোনো কিছু ChatGPT-র কাছে চাচ্ছি বা বিভিন্ন, শুধু ChatGPT নয়, আমরা যেকোনো এআই টুলস এর কাছে যখন কোনো কিছু চাচ্ছি, সেই জিনিসগুলো যে তারা শুধু নিজের মন গড়া করছে তা না। আপনার আমার পার্সোনাল কমান্ড, আমরা যে পার্সোনাল কমান্ডগুলো করছি ChatGPT-কে, সেই কমান্ডগুলো ব্যবহার করেই কিন্তু তারা ডেভেলপ হয়। ChatGPT develop করার মূল অ্যালগরিদমটা কিন্তু এখানেই। আপনি ChatGPT-র বিভিন্ন ওয়েবসাইট ঘাটেন বা আপনি যে কোনো OpenAI এর ওয়েবসাইট ঘাটেন, তারা কিভাবে ডেভেলপ হয়? তারা কিন্তু আপনার আমার পার্সোনাল যে কমান্ডগুলো আমরা তাদেরকে করে থাকি, সেই কমান্ডগুলোকে অ্যানালাইসিস করে নিজেরা ডেভেলপ করে এবং নিজেদের ডেভেলপমেন্টের মাধ্যমে কিন্তু তারা স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করছে। এই যে আমরা আমাদের পার্সোনাল তথ্যগুলো ChatGPT বা বিভিন্ন OpenAI tools এর মধ্যে ব্যবহার করছি এবং এই পার্সোনাল ইনফরমেশনগুলো যে অন্য কোথাও ব্যবহার হচ্ছে না, এটা কিন্তু হলফ করে কেউ বলতে পারবেন না। এমনটা হতেই পারে। হ্যাঁ, OpenAI যে কোনো টুলস, ChatGPT বা এই ধরনের এমন অনেক টুলস আছে যে টুলসগুলোর মধ্যে আমরা আমাদের বিভিন্ন পার্সোনাল ইনফরমেশন শেয়ার করে ফেলছি। তো সেগুলো শেয়ার করার আগে অবশ্যই আপনার ভাবা উচিত আপনি আসলে কি শেয়ার করছেন, কেন শেয়ার করছেন, আদৌ কি আপনার এই পার্সোনাল ইনফরমেশনগুলো এখানে শেয়ার করা উচিত কিনা। তো এই জিনিসগুলো আছে। এর পাশাপাশি আরও কিছু দিক আছে, যেমন অনেকে আছেন ChatGPT install করার পর অতি উৎসাহী হয়ে মাথা ব্যথা হচ্ছে, ChatGPT-র কাছে সাজেস্ট করছেন, এই ChatGPT আমাকে মাথা ব্যথার কিছু ওষুধ সাজেস্ট করো বা আমার মাথা ব্যথা হচ্ছে এখন আমি কি করব? ChatGPT আপনাকে কিছু জিনিস সাজেস্ট করছে, আপনি সেগুলো ব্যবহার করছেন, অ্যাপ্লাই করছেন। কারো ক্ষেত্রে এটা উপকার হচ্ছে, কারো ক্ষেত্রে কিন্তু এটা অনেকটা বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। এখন ChatGPT মূলত আপনাকে সাজেস্টগুলো কিভাবে করছে সেই জিনিসগুলো কিন্তু আপনার জানা প্রয়োজন। এই যে আপনাকে সাজেস্ট করা, তাদের এই অ্যালগরিদমটা আসলে কি? আপনি যখন কোনো কিছু কমান্ড করছেন, যেমন ধরেন আপনি মাথা ব্যথা হচ্ছে, এখন এটার একটা সমাধান চাচ্ছেন। ChatGPT কি করছে? বিভিন্ন ওয়েবসাইট যেগুলো তাদের অ্যাক্সেসে আছে সেগুলোকে গিয়ে অ্যানালাইসিস করছে যে এই রিলেটেড, যেমন মাথা ব্যথা প্রতিকার, এই রিলেটেড কিছু সাজেস্ট দেখছে, দেখার পর সেখান থেকে কিছু টিপস আপনাকে এখানে তুলে ধরছে। তো এই যে টিপসগুলো আপনি ব্যবহার করছেন, এখন একজন ডাক্তার কি এভাবে আপনাকে কোনো কিছু সাজেস্ট করে? তা কিন্তু না। একজন ডাক্তার যখন আপনাকে কোনো ওষুধ সাজেস্ট করবে, তখন সে আপনার বর্তমান শারীরিক কন্ডিশনের উপর নির্ভর করে কিন্তু ওষুধ সাজেস্ট করবে। আপনার কোন ওষুধটা দরকার, কত পাওয়ারের দরকার, সে সকল কিন্তু আপনার বর্তমান শারীরিক কন্ডিশনের উপর কিন্তু নির্ভর করবে। কিন্তু ChatGPT যখন আপনাকে হেল্প করছে, কোনো ওষুধ সাজেস্ট করছে, হয়তো আপনি কখনো কখনো কি করছেন, ডাক্তারের প্রেসক্রিপশনের সাথে ChatGPT-র এই ওষুধ সাজেস্টগুলো মিলাচ্ছেন।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কিছু ক্ষেত্রে মিলছে, কিছু ক্ষেত্রে কিন্তু মিলছে না। এখন এটা থেকে যদি আপনি আত্মবিশ্বাস নেন যে হ্যাঁ, ChatGPT-র সাথে অনেকটাই প্রেসক্রিপশন তো মিলে, তাহলে আমি এখান থেকে সাজেস্ট নিতে পারি, আমি কিসের জন্য টাকা খরচ করে ডাক্তারের কাছে যাব? আসলে কিন্তু তা নয়। কারণ একজন ডাক্তার আপনার শারীরিক কন্ডিশন বিবেচনা করে ওষুধ সাজেস্ট করে এবং সেটা আপনার জন্য কতটুকু ফলপ্রসূ সেটা ডাক্তার বুঝেই আপনাকে সাজেস্ট করে। কিন্তু একটি ChatGPT just আপনার কিছু ওয়েবসাইট অ্যানালাইসিস করে আপনাকে কমন কিছু ওষুধ সাজেস্ট করে, যেটা কিনা আপনার শারীরিক কন্ডিশনের সাথে তারতম্য থাকলে কিন্তু আপনার জন্য বড় ধরনের বিপদ কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনি এভাবেই জানেন, আমরা সাধারণত জানি মেডিসিনের কিন্তু সাইড এফেক্ট থাকে অনেক। তো আপনি যদি কোনো সাইড এফেক্টের কারণে আপনার জীবন বিপন্নের পথে চলে যায়, এটা কিন্তু আপনি চাইবেন না। তাই অবশ্যই এই ধরনের জিনিস, সেন্সিটিভ জিনিসগুলো ChatGPT থেকে সাজেস্ট না নিয়ে ফিজিক্যাল ডাক্তারের কাছে যাবেন, সেখান থেকে সাজেশন নেওয়ার চেষ্টা করবেন।
তাহলে কিন্তু আপনি নিজেও সেফ থাকবেন এবং আপনি লং টাইম ChatGPT ব্যবহারও করতে পারবেন বা এই ধরনের OpenAI টুল যেগুলো আপনারা ব্যবহার করে থাকেন সেগুলো ব্যবহার করতে পারবেন। এখন আসুন আপনাদের সবার করা আরেকটি ভুল, যেটি হচ্ছে আমরা করে থাকি কি, বিভিন্ন ইউটিউব বা ফেসবুকের ইউটিউবের শর্টস বা ফেসবুকের রিলস বানানোর জন্য বিভিন্ন ইউটিউবারদের ভিডিও দেখি। তো সেখান থেকে তারা যে সাজেস্টগুলো করে সেগুলো আমরা কিন্তু পর্যালোচনা না করেই ডিরেক্ট ব্যবহার করা শুরু করে দিই। এখন এখানে কিন্তু কিছু ভুল ত্রুটি থাকে। যেমন ধরেন আপনি রিলস বানাতে যাচ্ছেন ইউটিউবের জন্য, এখন তো এআই প্রযুক্তি, সবাই চায় এআই ব্যবহার করে টাকা ইনকাম করতে। এরকম অনেক অনেক ভিডিও আছে ফেসবুকে, ইউটিউবে স্ক্রল করলে আপনি অনেক অনেক ভিডিও পাবেন এআই ব্যবহার করে তারা টাকা ইনকামও করছে। এখন কথা হচ্ছে এআই ব্যবহার করে যখন সহজে টাকা ইনকাম করা যায় তাহলে আপনি কেন করবেন না? অবশ্যই আপনিও করতে পারেন, কিন্তু সেখানে কিছু জিনিস আছে যে সাবধানতাগুলো আপনার অবলম্বন করা প্রয়োজন, সেগুলো অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। যারা সাকসেস হচ্ছে তারা কিন্তু সেগুলো অবলম্বন করছে, হয়তো কেউ স্বীকার করছে, কেউ স্বীকার করছে না। এখন ধরনের সাবধানতা আপনি অবলম্বন করবেন। এখন ধরেন আপনাকে একজন বলেছে যে এই ধরনের ওয়েবসাইট আছে সেখানে স্ক্রিপ্ট জেনারেট করা যায়। আপনি গেলেন, স্বাভাবিকভাবে ওয়েবসাইটে ঢুকলেন, ওয়েবসাইটে সার্চ দেওয়ার পর ওয়েবসাইট আপনাকে বিভিন্ন পারমিশন চাইলে আপনি মানে মুখস্থ করে অ্যালাউ করে দিলেন সব। তারপর একজন বলল যে এই ওয়েবসাইট থেকে ফটো থেকে ভিডিও জেনারেট করা যায় বা এই ওয়েবসাইট থেকে স্ক্রিপ্ট থেকে ফটো জেনারেট করা যায়। তো আপনি এই সকল ওয়েবসাইটই আপনার একটা ভিডিও তৈরি করার জন্য প্রয়োজন। আপনি সকল ওয়েবসাইটে ঢুকলেন, সকল ওয়েবসাইটে মানে অন্ধের মতো অ্যাক্সেস দিয়ে দিলেন কোনো কিছু না ভেবেই। আপনার এই গ্যালারি অ্যাক্সেস দিয়ে দিলেন, মিডিয়া অ্যাক্সেস দিয়ে দিলেন, কন্ট্যাক্ট অ্যাক্সেস দিয়ে দিলেন। তো এভাবে কিন্তু আপনি একটা ওয়েবসাইটকে সকল কিছুর অ্যাক্সেস দিয়ে দিচ্ছেন। এই ওয়েবসাইটগুলো কিন্তু আপনার এখন গ্যালারি, কন্ট্যাক্ট, ফটো সকল কিছুর অ্যাক্সেস পেয়ে গেছে, যেটা আপনি জেনে দিয়েছেন বা অজান্তেই দিয়েছেন। আপনি তো আপনার কাজে কাজটা আউটপুট হিসেবে তৈরি হলো, আপনি স্ক্রিপ্ট জেনারেট করতে পারছেন, আপনি ফটো জেনারেট করতে পারছেন, ফটো থেকে ভিডিও জেনারেট করতে পারছেন, রিলস বা শর্টস তৈরি করে ইউটিউবে ছাড়তে পারছেন, ফেসবুকে ছাড়তে পারছেন, সেখান থেকে টাকা ইনকাম করবেন এ ধরনের আশা করে বসে আছেন। এখন আপনি টাকা ইনকাম করেন বা নাই করেন, বা আপনার টাকা আসুক বা নাই আসুক, কিন্তু আপনি কিন্তু নিজের একটা ক্ষতি নিজের অজান্তে বা জেনে বলেন করে ফেলেছেন। সেটা হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো একটি এআই টুলসকে শেয়ার করে দিয়েছেন এবং সে কিন্তু আপনার এই পার্সোনাল ইনফরমেশনগুলোকে ব্যবহার করে নিজেকে ডেভেলপ করার কাজটাও শুরু করে দিয়েছে। হ্যাঁ, আপনাদেরকে আমি বারবারই এটাই বলছি যে এআই কিন্তু আপনার আমার পার্সোনাল ইনফরমেশনগুলো ব্যবহার করে নিজেদেরকে ডেভেলপ করে এবং সেটা প্রমাণও আমি আপনাদেরকে ভিডিওর শেষের দিকে দেখিয়ে দেব যে কিভাবে তারা আপনাদের আপনার আমার পার্সোনাল ইনফরমেশন ইউজ করে নিজেদেরকে ডেভেলপ করছে এবং সেটা আপনি আমি হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেনও না। তো এই সকল কিছু কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে ভালোভাবে ভিডিও শেষে আবার দেখিয়ে দিব যে এআই কীভাবে প্রমাণ সহকারে দেখিয়ে দিব যে এআই কীভাবে আপনার আমার পার্সোনাল ইনফরমেশন ব্যবহার করে নিজেকে ডেভেলপ করছে। তো এই যে আমরা আমাদের পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল অ্যাক্সেসগুলো এআইকে এভাবে অনায়াসে দিয়ে দিচ্ছি, এটা আমাদের জন্য একটা বড় হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে ভবিষ্যতে। এখন কথা হচ্ছে ChatGPT র এত এত সমস্যা, তাহলে কি ChatGPT বা OpenAI tools যেগুলো রয়েছে সেগুলো আমরা ব্যবহার করব না? অ্যাকচুয়ালি কিন্তু তা না, আমরা ব্যবহার করব, কিন্তু সেগুলো সাবধানতা অবলম্বন করে যেন নিজের ক্ষতি না হয় সেগুলো মাথায় রেখে ব্যবহার করব।
এখন আমি আপনাদেরকে চলুন দেখিয়ে দিই যে OpenAI টুল বা ChatGPT-র মতো এরকম OpenAI টুলসগুলো কিভাবে আপনার আমার পার্সোনাল ডাটা ব্যবহার করছে এবং সেটার অ্যাক্সেস আমরা নিজেরাই দিয়েছি এবং সেটা আমরা নিজেরা জানিও না। আপনি প্রথমেই আপনার ফোনটা নেন, আপনার ফোনটি নিয়ে আপনি যে ChatGPT install করেছেন, আমি ChatGPT দিয়ে সহজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। OpenAI টুল তো এরকম অনেক OpenAI tools রয়েছে যেটা আপনার আমরা ব্যবহার করছি, সবগুলোর মধ্যে এরকম আপনি অপশন পাবেন খুঁজলে। তো ChatGPT-তে ঢোকার পর এখানে দেখবেন একটা ডাবল লাইন আছে উপরে কর্নারে, ডাবল লাইনে ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখেন একটা অপশন আছে ডাটা কন্ট্রোলস, সেই ডাটা কন্ট্রোলসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন প্রথমে আসছে improve the model for everyone, এখানে আছে improve the model for everyone. এর পাশে টগলটা কিন্তু অন করা আছে অটোমেটিক, সেটা আপনি যখন ইনস্টল করেছেন, আপনি যখন অ্যাক্সেস দিয়েছেন অটোমেটিক কিন্তু সেটা অন হয়ে গেছে, যেটা আপনি জানেনও না। এখন চলুন দেখে নিই এখানে কি লেখা আছে, allow your content to be used to train our models which makes ChatGPT better for you and everyone who uses it. We take steps to protect your privacy. তো এখানে কিন্তু আপনি আমি অজান্তেই এখানে কিন্তু পারমিশন তাকে দিয়ে রেখেছি আমাদের পার্সোনাল ডাটা ইউজ করার জন্য, এবং সে তারা বলছে যে এটা ব্যবহার করে তারা তাদেরকে ট্রেন আপ করছে এবং তারা ডেভেলপ হচ্ছে। তো এই জিনিসগুলো আপনাকে কিন্তু ChatGPT বা এই ধরনের OpenAI টুলসে এই জিনিসটা অফ অফ করে রাখবেন, যেন তারা আপনার পার্সোনাল ডাটাগুলো ব্যবহার করতে না পারে। এখানে টগল বারটা আপনি অফ করে দিলেই কিন্তু আপনি এখান থেকে মোটামুটি নিরাপদ। এখন এ মানে এই না যে আপনি নিরাপদ সম্পূর্ণ। এখানে আপনি যখন ChatGPT ব্যবহার করবেন তখন সেই সাবধানতাগুলো অবলম্বন করবেন। আপনার পার্সোনাল ইনফরমেশন, ছবি, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ব্যাংকের বিভিন্ন কাগজপত্র, ছবি তুলে ChatGPT-তে শেয়ার করবেন না। তো এই জিনিসগুলো থেকে নিজেকে নিরাপদে রাখার চেষ্টা করবেন, যতটুকু নিরাপদে রাখতে পারেন নিজেকে। কারণ এআই আপনার জন্য আশীর্বাদ, তার পাশাপাশি কিন্তু অভিশাপও। এই আশীর্বাদটা গ্রহণ করেন, অভিশাপটা যেন আপনার কাছে না আসে সেজন্য কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। আর আপনি যতটা সাবধানতা অবলম্বন করবেন ঠিক ততটাই নিরাপদে থাকবেন। আশা করছি পুরো ভিডিওটায় আমি আপনাদেরকে এআই এর কিছু সাবধানতা সম্পর্কে বোঝাতে সক্ষম হয়েছি। আমি চাইবো আপনারা এই সাবধানতাগুলো অবলম্বন করবেন, এই সাবধানতাগুলো অবলম্বন করে নিজেকে নিরাপদে রাখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন, কারণ তারাও যেন নিরাপদে থাকতে পারে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আমি নতুন, তাই আপনার সাবস্ক্রাইব আমাকে আগামীতে আরও ভালো ভিডিও তৈরি করার বা সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা প্রদান করবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।